সন্ধেবেলা আমাদের চাকে সঙ্গ দেওয়ার জন্য মুখরোচক হিসাবে কিছু লাগেই। প্রত্যেক দিন সেটা বানানো যেমন সম্ভব হয় না, আর বানানোর মানসিকতাও থাকে না। কিন্তু চায়ের সঙ্গে যে চাটা ভীষণ প্রয়োজন। আমি বলি কি, এই রকম একটা স্ন্যাক্স আপনারা করে রাখতে পারেন, যত দিন খুশি ইচ্ছা রাখতে পারেন, মানে যদি থাকে তো অ্যাটলিস্ট যদি এয়ারটাইট কন্টেনারে রাখেন তাহলে অন্তত মাসখানেক ঠিকঠাক থাকবে, তার থেকেও বেশি থাকতে পারে, তবে আমার বিশ্বাস ততদিন থাকবে না। আমার মেয়ে তো সব টানাটানি করে, এখন দেখুন মেয়ের বাবাও কিন্তু ধরে টানাটানি করছে। এতটা ক্রিস্পি হয়, এতটা ক্রাঞ্চি হয়, সর্বোপরি এত দারুণ টেস্ট হয়। এতক্ষণে বোধহয় আপনারা ঝুরি ভাজা ভেবে ব্যাপারটা স্কিপই করে গেছেন, না, এটা কিন্তু সুজি দিয়ে তৈরি একটা দারুণ স্ন্যাক্স। সত্যি বলতে কি, এটার এত সুন্দর টেস্ট হয়, যতটাই দারুণ বলি না কেন সেটা কম বলা হবে। আমি এখানে কাজু, কিশমিশ আর কিছুটা ভাজা বাদাম দিয়েছি টেস্টটাকে বাড়ানোর জন্য। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare-এর আর একটি নতুন ক্রিস্পি ক্রাঞ্চি স্ন্যাক্স পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে বরং আজকের এই রেসিপিটা বা সুন্দর রেসিপিটা কিভাবে করছি সেটাই শেয়ার করি। এর জন্য দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। কতটা পরিমাণে দিচ্ছি সেটা আমি বলছি। এখানে আমি 2 কাপ জল দিয়েছি। আর দেখে মনে হচ্ছে না কি ভাসছে, অ্যাকচুয়ালি ওই কাপটা মেপেই আমি সুজিটাকে মেজার করেছিলাম, সেই সুজি কিছুটা লেগেছিলো সেটাই ভাসছে। দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো ঝাল, যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী চিলি ফ্লেক্স। আপনারা চাইলে একটু লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি করিনি। আর দিয়ে দেবো কিছুটা গোলমরিচের গুঁড়ো। এখানে আমি আধা চা চামচের মতো দিয়েছি। আবারও ওই এক কথা বলছি, যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু গোলমরিচটা অ্যাড করতে পারেন। আর আমি যেহেতু সুজিটাকে আগে মেজার করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এখানে 1.5 কাপ সুজি রয়েছে। যে কাপটা মেপে আমি 2 কাপ জল দিলাম সেই কাপ মেপেই 1.5 কাপ সুজি রয়েছে। মানে যাই নেন না কেন, যেটুকু পরিমাণ নেন না কেন, তার থেকে অন্তত আধা কাপের মতো বেশি জল নিতে হবে। মানে সুজিটা যাই নেন তার থেকে আধা কাপের মতো জল বেশি নিলেই হবে। এবারে ভালো করে সুজিটাকে নাড়াচাড়া করে নেবো, অবশ্যই কম ফ্লেমে। একটু সময় নিয়ে এটাকে নাড়াচাড়া, মানে সমস্ত সুজিটা যেন জলে কোট হয়ে যায় বা ভিজে যায়, যেটাই বলেন না কেন, সেরকম পর্যন্ত নাড়াচাড়া করে এটাকে একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এই কারণে সুজিটা একটু ফুলেও যাবে, আর দ্বিতীয়ত একটু ঠান্ডাও হয়ে যাবে। একটু হাত সওয়া ঠান্ডা হয়ে যাবে সেই সময় এটাকে একটু মেখে নিতে হবে। তো মেখে নেওয়ার জন্য অবশ্যই একটা বড় বাটিতে এটাকে ট্রান্সফার করে নিচ্ছি।
নিয়ে নিয়েছি। এবার হাত সওয়া মোটামুটি গরম হয়ে গেছে, মানে এই তাপটা অ্যাটলিস্ট আমি সহ্য করতে পারছি। এবারে খুব ভালো করে এটাকে মেখে নেব। দেখুন মাখতে মাখতে কিন্তু মানে একটু মাখলে এতে স্মুথ হয়ে যাবে, আর এতে আলাদা করে তেল ঠেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। যে রেশিওতে জল আর সুজি বললাম সেই রেশিওতে মাপলে দেখবেন আপনাদের সুজিও বেশ সুন্দর ইয়ে হয়ে যাবে। এখানে আমি
দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু দিয়েছি।
মেশাচ্ছি না, এতে দুটো মিডিয়াম সাইজের আলু যথেষ্ট। এর থেকে বেশি পরিমাণ দিলে কিন্তু খুব আলু আলু হয়ে যাবে, মানে সুজির টেস্টটা পাবেন না, আলুর টেস্টটাই পাবেন। তাই একটু আলুটা কম করে দিতে হবে। মোটা বুদ্ধি নিয়ে অনেক চিন্তাভাবনা করি তো, তখন ভাবতাম যে আলুটা কেন গ্রেট করে দেওয়ার কি আছে, অ্যাকচুয়ালি গ্রেট করে দিলে খুব সুন্দরভাবে কিন্তু মিশে যায়, সে কারণে চেষ্টা করবেন একটু গ্রেট করে দেওয়ার। আর তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। সত্যি কথা বলতে কি, যা মশলাপাতি দেবো বলে ভেবেছি সেগুলো তো সব আগে দেওয়াই আছে, তাই একটু আর একটু নুন দিয়ে দিলাম। এই নুনটুকু দিলাম শুধু আলুর জন্য। যাই হোক, নুনটা একটু ভালো করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটাকে রেস্টিংয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, সুজিটা যাতে যতটা সম্ভব পারে জলটাকে টেনে নেয় সেই রকম। তো আমার ডোটা অ্যাটলিস্ট 15 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন সেই একই স্মুথ রয়েছে। এবার ওটাকে হাত দিয়ে আর একটু মেখে নেব। এবার যে জিনিসটার সাহায্যে আমি এগুলো বানাবো সেটা হলো এই যে এইরকম একটা ফুটো ফুটো যে মেশিনটা রয়েছে, এটাকে কি বলে আমি ঠিক জানি না, সার্চ করতে করতে এসেছিল তো এটা, তো এটাকে বোধ হয় চাকলি মেকার বলে। আচ্ছা যাই হোক, তো বড় ফুটোটা দেখলেন, ওই ফুটো দিয়ে না, যেগুলো সরু ফুটো সেটা দিয়েই কিন্তু কাজটা করতে হবে। আর এটা যদি না থাকে তাহলে আপনারা কি করবেন, তাহলে বোতলের মধ্যে পুরটা ভরে, জানি সেটা একটু সময় সাপেক্ষ বা একটু কঠিন হয়ে যায়, তো ওই বোতলের মুখটাকে বা ছিপিটাকে একটুখানি ফুটো করে করেও কিন্তু এটা করতে পারেন। তবে যদি এগুলো প্রতিনিয়ত খেতে চান তাহলে আমি বলবো এটার দাম খুব একটা বেশি না, বোধহয় 300 সামথিং, 300 সামথিং এরকমই হবে, না 250, আমার ঠিক মনে নেই। যাই হোক, অনলাইনেই কিনেছিলাম। তা এই একটা কিনে নিতে পারেন, দারুণ স্ন্যাক্সের, মানে স্ন্যাক্সের জন্য তো অনবদ্য। আর পরবর্তীতে আমি নিশ্চয়ই আরও স্ন্যাক্স তো আমি শেয়ার করবই, বা আপনাদের চোখেও যেগুলো পড়বে সেগুলো আপনারা কিন্তু এতে অনায়াসেই বানিয়ে নিতে পারেন। চলুন, ওপাশে কিন্তু আমি তেল গরম হতে বসিয়ে রেখে এসেছি। আর তেলটাকে অবশ্যই মিডিয়াম হিটেই রাখবেন, খুব বেশি পরিমাণ গরম করবেন না। লো টু মিডিয়াম হিটেই কিন্তু জিনিসপত্রগুলো মানে এগুলো ভাজতে হবে। ওই যে বললাম তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর কতটা গরম হয়েছে সেটা তো একটু চেক করতে হবে। এরকম একটুখানি নিয়ে দিলে যদি দেখেন উপরে উঠে এসেছে, যেমন দেখুন এখন উপরে উঠেই এসেছিলো, আমি কিন্তু সেই রকম গরম অবস্থাতে এটা দেওয়া শুরু করে দিয়েছি। এটা দেখে মনে হচ্ছে আমি ভীষণ ফাস্ট ফাস্ট দিচ্ছি, অ্যাকচুয়ালি না, এটা স্পিডটাকে আমি বাড়িয়ে দিয়েছি। উফ, কি বীভৎস গরম লাগে হাতে, মানে এটা যখন তেলে দেবেন তারপরে ওই স্টিমটা যে ওঠে, উফ, হাত রাখা যায় না। আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, এখানে কিন্তু অল্প অল্প ব্যাচে ভাজতে হবে। এক গাদা তেল আছে বলে এক গাদা দিয়ে রাখবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। যেরকম করে ঝুরি আলু ভাজায় আমরা ব্যাচে ব্যাচে খুব অল্প অল্প করে ভাজি না, এই ক্ষেত্রেও তাই। তবে এই ঝুরি আলু ভাজাটা not only ঝুরি ভাজা, not only ঝুরি আলু ভাজা, আরও কিছু, সেটা তো দেখলেনই। এবারে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, মানে বা বলতে পারেন একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। এটা ভাজতে গিয়ে কিন্তু অধৈর্য হলে চলবে না, একটু সময় নিয়ে মিডিয়াম ফ্লেমেই আপনাকে পুরো বিষয়টাকে ভেজে নিতে হবে। তবে আরও একটা কথা বলে রাখি, এটা ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তো যাই হোক, আমার কিন্তু অল্প অল্প লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। খালি মনে হয় কি জানেন তো, যদি ভেতরে কাঁচা থেকে যায়। যাই হোক, যেরকম চেয়েছিলাম সেরকম লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে এইরকমভাবেই আমি সবটুকু ভেজে নেব। তা দাঁড়ান, আর একবার একটু ব্যাচে ছাড়াটা আপনাদের দেখিয়ে দিই, তোলাটা আর দেখাবো না, কিভাবে ছাড়ছি সেটা দেখিয়ে দিই। সামনেই তো পুজো আসছে, পুজো আসতে না আসতে বিজয়া দশমীও চলে আসবে। তখন যারা আসবে বাড়িতে প্রণাম করতে বা দেখা করতে, তাদেরকে যদি এইটা সার্ভ করেন, কি বীভৎস খুশি হবে। আর বিশ্বাস করুন, তাদের ভালো লাগা দেখলে আপনারও ভীষণ ভালো লাগবে। আর চায়ের সাথে তো রইলই অ্যাজ এটা। আচ্ছা, আমি এর স্বাদটাকে বাড়ানোর জন্য কিছুটা এটাকে কি বলে, চীনাবাদাম, কিছুটা চীনাবাদাম আমি ভাজতে বসিয়ে দিয়েছি আর ভেজেও নিলাম। খুব অল্প, মানে হালকা ফ্লেমে কিন্তু এটাকে ধৈর্য ধরে ভাজতে হবে। বেশি ফ্লেমে ভাজলে কিন্তু এটা তেতো হয়ে যায়, মানে ভেতরে পুড়ে যায় বা এরকম কিছু। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এখানে অন্য কিছু ব্যবহার করতে পারেন, যেমন ধরুন মাখানা, আরও কিছু দেওয়ার মতো, যেমন পাম্পকিন সিড, সেগুলোও দিলে দিতে পারেন। আমার কাছে ওই দুটোর কোনোটাই নেই, তাই আমি দিইনি। আর চাইলে পরিমাণে বাদামটা যেটুকু দেখালাম, যেটুকু দেখালাম ওইটুকু দিলেই হবে। কিন্তু এই কাজু কিশমিশটা আপনারা চাইলে কিন্তু পরিমাণে বাড়াতে পারেন, তবে কাজু কিশমিশটা দেবেন, বীভৎস সুন্দর লাগে। মাঝখানে মুখে পড়লে না এত দারুণ লাগে, কি বলবো আর। যাই হোক, দেখুন আমার কিন্তু ক্রিস্পি ক্রাঞ্চি এই সুজির স্ন্যাক্স একদম রেডি হয়ে গেছে। আজকের এই স্ন্যাক্স তৈরির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা ভিডিওটা কোনো অংশে কোথাও যদি ভালো লেগে থাকে, তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না হয় একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।